তো বন্ধুরা এই যে কাটা হয়ে গেছে। ভাবি রান্না কিন্তু একদম হয়ে গেছে।
ম্যাঙ্গো ফুটি বৌদিরে কি
আলু কই
থাক, আর বেশি না, একটু ঝোল দাও।
বাপি, যেটার কাটবো সেটা তো আসছে না।
হুম।
আয় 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 আয়। বাপি রে, এই অ্যালোভেরা গাছটা মরে গেছে রে।
হুম। হুম।
এই অ্যালোভেরা গুলো ওই যে থাক, ওই লাগবে কোন ওই দেখ। হাই আয় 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 আয়। বাবার এখানে চাপ দিলি তা ঘর ভেঙে যাবেন। ভার না সেরকম একটা, বুঝলি? এই ঘরটা বাঁধবো কি করে? নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বাপি বেশ কিছুদিন ধরে শুধু বলছে যে বাড়ির মুরগি খাবো, বাড়ির মুরগি খাবো, তো সে আর কাটাই হয় না, আর বর্ষা কাটার জন্য তো একদমই করার হয় না এগুলো। তো বন্ধুরা, মুরগি যে বিরাট একটা বড় হয়েছে তা কিন্তু না, এই যেগুলো সব কয়লার মুরগি। তো এই মোরগ, এইটা মোরগ, তো এই মোরগটা আজকের কাটা হবে, খুব একটা বড় না, ছোটখাটোর উপরে। তো বন্ধুরা, আজকের কিভাবে কাটাকুটি হচ্ছে সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। ওদিকে কিন্তু উনুনে কিন্তু আমি জল বসিয়ে দিয়ে এসেছি। তাহলে যাওয়া যাক, আজকে মুরগিটার এখন গলা কাটতে বসবো, আর কিভাবে লোম ছাড়াচ্ছি, কি করছি, মাংস কাটছি, সম্পূর্ণ পর্বটা তোমরা থাকো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের বাইরে মুরগিটার কাটাকুটি করে পরিষ্কার করে নেব। তো তাহলে মুরগিটা কেটে নেই, কেটে নেওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে কাটা হয়ে গেছে, তো ওদিকে জল গরম করতে বসাইছি, এখন ওইখানে নিয়ে যাব গামলার ভিতরে।
কলগেট তোমার কলগেট তুমি জানো, দেখো বাক্স নম্বর তো নাই।
জল গরম নিয়ে আসি বন্ধুরা।
কলগেট পেয়েছো?
বাপি, তোমার মতো লেগ পিস হয়েছে বুঝলে, তুমি একাই খেতে পারবা।
হুম। হুম। ভালোই লেগ পিস।
এই যে আমার মাংস কাটা পেপার নিয়ে এলাম, এখানে বসে ছাড়িয়ে নেব। আওয়াজ দিচ্ছে, ঠিক আছে?
হুম।
কেন জলটা একটু গরম করতে হতো, দেশি মুরগি তো, দেশি মুরগির জন্য জলটা বেশি করে গরম করতে হয়।
হুম।
বন্ধুরা মোটামুটি ছাড়াইছি, এবারে ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধোবো, নয় লোম লেগে যাচ্ছে, জল না এলে হবে না। এবার মাথাটা একটু ছাড়িয়ে নেবো, এই যে মাথা। এইবার পাটাগুলো পরিষ্কার হয়ে গেলে
হুম।
এইবার লোম ছাড়াতে সুবিধা। আবার এই যে ভালো জল নিয়ে এসে এই ভালো জল দিয়ে ধুয়ে নিলাম। এই দুটো ডান্ডা নিলাম,
হুম।
পাটা কাটে বাদ দিয়েছে। আগে একটা একটা করে পরিষ্কার করে নিই, আগে এই পেটের দিকটা করে এটা কেটে বাদ দেবো। খাবারের থলি আছে, এখান থেকে কাটে নিতে হবে না, পেটে ভর্তি খাবারের থলি। খাদ্য নালিটা আগে বার করে নে, অনেক কিছু খাইস তো, পেটের টোগলা ভর্তি হয়ে গেছে। এইটা কিভাবে বের করছি,
বাবা, ও খাদ্য থলি।
খাদ্য থলি, এই খাদ্য থলি একবার কেটে গেলেই বলো অবস্থা খুব খারাপ।
এই বের করে নিলাম বটলা। ফুসফুস রয়েছে, ফুসফুসগুলো কেটে বাদ দেবো।
ওটা ফুসফুসি।
বন্ধুরা এই যে কাটাকুটি হলি এই মাংস সব দায়িত্ব কিন্তু আমার, কিন্তু বাড়িতে মুরগি কাটা হলে সে দায়িত্ব এগুলো পরিষ্কার হয়ে গেল।
হুম
এবার এইগুলোকে একটু পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখো, এই যে মেঠে আর এইখানটায় পিত্তথলি, এই পিত্তথলিটা বাদ দিতে হবে। এই যে দেখো, এই পিত্তথলিটা এখান থেকে বাদ দেবো। স্টোমাকটা পরিষ্কার করছি এখন কেটে। এই যে ছালটা কিন্তু তুলে ফেলে দেবো। এটা কিন্তু দারুণ লাগে, কিন্তু সব থেকে নোংরা জিনিস এইটা।
হুম।
এই যে দেখো আবার জল নিয়ে আসা হয়েছে গামলায়। এই স্টোমাকগুলো আবার ভালো করে ধুয়ে নেওয়া হলো, বটিটাও ভালো করে ধুয়েছি। তো এবারে মাংস কাটবো।
এদিকে সন্ধে হয়ে যাচ্ছে।
সন্ধ্যা হয়ে যাচ্ছে।
এখনো সন্ধে হয়নি, সন্ধে হয়ে যাচ্ছে।
আচ্ছা, লেগ পিস
হুম
চলো ওটা চলো
বাপি, মাংস কাটা হয়ে গেছে।
হুম হুম।
এবার মশলা তৈরি করলেই রান্না রেডি। এই যে দেখো বন্ধুরা, একটু পিসগুলো বড় বড় করেছি।
ওদের ফোন নাম্বার
এই তো চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যায়। তোলা উনুন হলে একেবারে বাইরে এখানে বসেই রান্না করে নিতাম। তা সে যেহেতু তোলা উনুনটা ভেঙে গেছে, তোলা ছিল কিন্তু সে ইঁদুরে নষ্ট করে দিয়েছে, ওই জন্য আর হলো না।
ইঞ্জেকশনও করবে?
না, ইন্ডাকশানে না, উনুনেই করবো, টিনের উনুনে করবো। জন্মদিনে যে উনুনে রান্না হয়েছিল সেই উনুনে। যে ঘরে চলে আসলাম, পেঁয়াজের ঝুড়ি, রসুন আর আদাটা নেই, আদা ওই দোকানে গেছে, বাপির বাবা বাজার থেকে পাঠিয়ে দেবে। বাপি ওই হাই স্কুল পর্যন্ত গেছে, এখন বলেছে ওইখানে গিয়ে দাঁড়া। এখন বাপি গেছে, দেখি এগুলো কাটতে লাগে, পেঁয়াজ রসুন আলুগুলো কাটতে লাগে, তার মধ্যেও আদা নিয়ে চলে আসবো। মশলাটা তৈরি করে নিয়ে আজকে উনুনে রান্না করব।
আর যে উনুনটা আগে জ্বালিয়ে নিচ্ছি, আগে প্লাস্টিক দিয়ে একটু নেবো। আর এই ব্যাগের মধ্যে দেখো ওই বাবা যে এগুলো রাদা মেরে যে কাঠগুলো তোলে না, সে ভুসি এগুলো না এসে নিভে যাচ্ছে, ঠিক আছে?
ভুসি ভুসি।
দাও দাও করে জ্বলে উঠবে ওখানে এক্ষুনি। এই যে কাঠগুলো ভিতর থেকে দেবো। এই উনুন কিন্তু দারুণ চলে একেবারে। দাও দাও করে আমার কড়া দাও, কড়া দাও। বন্ধুরা এই উনুনে রান্না করতেছি মানে কড়া বসিয়ে দিস মানে এক্ষুনি হয়ে যাবে মাংস আজকে। বাপি কোনো রকম ভাবে আজকে দেরি হবে না বুঝলে।
হুম হুম।
আর এই যে দেখো এখানে শুকনো কাঠ রয়েছে,
আর এখানে তো ভালোই দাও দাও করে জ্বলছে।
দাও দাও করে জ্বলছে, মানে কি একদম বিরাট জ্বলছে। আর এদিকে এসে এই যে আমার মশলা রেডি, আর এই যে আলু কেটে নিয়েছি, সবকিছু কাটা কমপ্লিট। আর এই যে মাংস তার রয়েছে। এই যে আজকে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না হবে বাপি, হ্যাঁ?
হুম
আর এই উনুনে অনেকদিন রান্না করা হয় না, তো উনুনে বেশ দারুণ লাগে কিন্তু রান্না করতে।
হুম হুম।
তো এবার কড়াইতে পেঁয়াজ দিয়ে দেবো। আরে তেলটা এত পরিমাণে গরম হয়ে যাচ্ছে। এই যে দেখো এখন এই মশলা দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন থেতো, আর এই যে জিরে বাটা। মরিচের গুঁড়ো রয়েছে যেহেতু, ওই জন্য আর মরিচটা বাড়লাম না। লবণ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। পাইপ। মশলাটা তো ভালোভাবে তৈরি করে নিয়েছি। এবারে যে আলু সমেত মাংস একসাথেই দিয়ে দেবো। না বন্ধুরা এমন একটা উনুন যে বসে রান্না করা যাবে না, এটা হচ্ছে দাঁড়িয়ে উবু হয়ে রান্না করতে হবে এই উনুনে। হ্যাঁ,
এটা চেয়ার হলে ভালো হয়, চেয়ার হলে ভালো রান্না করে দেয়।
চেয়ার হলেই ভালো হয়। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এ কিন্তু দারুণ জলে উনুনটা, ওই জন্য তো বেশি ভালো লাগছে। মরিচের গুঁড়ো দিয়ে দেবো, ধনের গুঁড়ো দিয়ে দেবো একটু। জালটা জোরে জ্বলতেছে খুব, উনুনটা দাউ দাউ করে জ্বলতেছে তো।
ওই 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 তেলাটা
আপনি রান্না করতে করতে বলো সন্ধ্যা হয়ে যাচ্ছে এইবার।
হুম হুম। ও মা, আমার জন্য এক পিস মাংস তুলে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি কি খেলছো?
এই তো গেম খেলছি।
ও ঠিক আছে, দিচ্ছি। তোমার জন্য 2-3 পিস মাংস তুলেছি।
হুম হুম।
হ্যাঁ, এবার জল দিয়ে দিচ্ছি। মিঠে
এদিকে হলো ভাত নিয়ে উঠে হলো হাঁড়ি।
কই? না না, কেন?
চড়মড় শব্দ হচ্ছে কেন?
না না, ও সবে ওই যে ওর গায়ে জল ছিল সেইগুলো। এবারে জলটা একটু বেশি দিচ্ছি, আলুগুলো সিদ্ধ হবে তো ওই জন্য। বাবা খাওয়া যাচ্ছে না, গরম খুব না? ও
বন্ধুরা, আমার কষা মাংস খুব ভালো লাগে, তাই আমার মা কষা মাংস তুলতো।
আচ্ছা আচ্ছা।
গরম পড়ে খেতে।
এই যে আমাদের মাংস নিয়ে ঘরে চলে এসেছে। খুব গরম লাগছে তো, ফ্যানের তলায় না বসলেও ঠিক করতে পারছে না।
সমস্যা।
বাবা ঝাল ঠিক হয়েছে?
হুম।
এখনো ঝোল আছে।
বাপি দেখে যাও, মাংসের তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে।
হুম।
আর এই আজকের বাটা মশলায় রান্না হবে। হ্যাঁ, এই যে মশলা এখানে বেটেছে শিলের উপরে, এই
কে কে?
যে বাটা মশলায় দেবো,
হুম।
বাটা গরম মশলা এটা। হ্যাঁ, বাপির কাকু কিন্তু সে বসে রয়েছে ভাতের থালা নিয়ে, কখন হবে মাংস কখন খাবে, ওই চান্দান করে এসে বসে রয়েছে।
হুম।
এক জায়গায় কাজে গিয়েছিল, সেখান থেকে আসতে খুবই লেট করেছে, ওই জন্য চান করছিল। তাই আমি বলছি দাঁড়াও একেবারে তরকারিটা হয়ে যাক। এই যে দেখো তরকারিটা কিন্তু দারুণ ফুটছে।
হুম।
বাপি রান্না কিন্তু একদম হয়ে গেছে। এই দেখো
ম্যাঙ্গো ফুটি। হ্যাঁ, বৌদিরা কি করছে?
বন্ধুরা, দেখো মাংসের কালারটা কিরম হয়েছে। ওইখানে আলো তো খুব একটা ভালো না, ওই জন্য আমি একটু আলোয় নিয়ে আসি তরকারিটা তোমাদের দেখানোর জন্য।
ওই পাখায় আগুন জ্বলছে লাল, আর ওই মা ওইদিকে ভাত বাড়ছে।
এই যে দেখো কালারটা কেমন হয়েছে।
হ্যাঁ, বাইরে দাঁড়াচ্ছে এই।
বন্ধুরা এই যে আমার বাপিও কিন্তু খেতে বসেছে, বাপির কাকু আর বাপি দুজনই বসে গেছে। দেখি বাপির পাতে মাংস দিই। এই যে আসা, লাইটটা এখানে খুবই একটু কম। বাপি তরকারি কিরম লেগেছে? ভালো হয়েছে? ও
ফাটাফাটি।
আলু কই,
থাক, আর বেশি না, একটু ঝোল দাও। ব্যাস ব্যাস ব্যাস, আর না।
এখানে চড়বড় চড়বড় করছে। বাপি ঝালটা একটু বেশি হয়ে গেছে না? ও একটু গরম গরম তো ওই জন্য। কিরম লেগেছে তরকারি?
না, ভালো লেগেছে।
ভালো হয়েছে কি জানি, এত তাড়াহুড়ো করে রান্না করে বন্ধুরা সেই ঠিক আছে না?
হুম। না না, নর্মাল রান্নার ভিতরে ঠিক আছে। হুম, এরকমই ঠিক আছে।
আচ্ছা তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। আর অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে যে মাংস তরকারিটা কেমন হয়েছে। তো চলো টাটা, একটু সবাই টাটা করে দাও।
টাটা।